তোমরা যারা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারে পরীক্ষা দেবে, তোমাদের পরীক্ষা শুরু হবে জানুয়ারি মান্থের ফার্স্ট উইকে, এরকমটাই টেন্টেটিভলি ডেট দেওয়া হয়েছে। তো তার জন্য তোমাদের পরীক্ষার একটা ফর্ম ফিল আপের নোটিশ দেওয়া হয়েছিল ফার্স্ট এবং থার্ডের। ফিফথ সেমিস্টার আলাদা করে নোটিশ দেওয়া হয়নি, তবে তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপের লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। অনেকেই তোমরা লিঙ্কটা পাচ্ছ না, তো সেই লিঙ্কটা কোথায় দেওয়া হয়েছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা Tripura University র ওয়েবসাইটে যাওয়ার পর সবসময় আমরা যখন এক্সামিনেশন যে পোর্টালটা আছে সেখানে গেলেই আমরা কিন্তু লিঙ্কটা পেয়ে যেতাম, ঠিক আছে? এক্সামিনেশন নিউজ যেখানে আছে সেখানে পেতাম, কিন্তু এই বছর সেটা দেওয়া হয়েছে যে রেজাল্টস যে অপশানটা আছে সেই রেজাল্টসের অপশানে তোমরা যাবে। এখানে স্টুডেন্ট রিলেটেড ইনফরমেশানের যে রেজাল্টস অপশানটা আছে সেই রেজাল্টস অপশানে তোমরা যদি ক্লিক করো, তোমরা দেখবে প্রথম সারির প্রায় তিন চার নম্বরে নিচের দিক ওপরের দিক থেকে চার নম্বরে যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটার মধ্যে দেখবে online exam form of T D P T D P H এর first, third and fifth semester two thousand twenty five. অর্থাৎ তোমরা যারা টিডিপি টিডিপিএইচ এর শিক্ষার্থীরা আছো ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টার তোমাদের যাদের ব্যাক আছে, তোমরা এই লিঙ্কে গিয়ে তোমরা তোমাদের ফর্মটা ফিল আপ করবে। এখানে ক্লিক করলে এই লিঙ্কটাতে ক্লিক করে ওকেতে ক্লিক করে তোমরা যাবে, সেখানেই তোমরা তোমাদের সমস্ত ডাটা দিয়ে তোমরা তোমাদের ফর্মটা ফিল আপ করে নেবে, ঠিক আছে? আর যারা তোমরা এনইপি শিক্ষার্থীরা আছো, তোমরা তোমাদের সমর্থ পোর্টালে গিয়ে তোমাদের ফর্মটা ফিল আপ করবে। ফার্স্ট এবং থার্ড সেমিস্টারের যে শিক্ষার্থীরা আছো, ফিফথ সেমিস্টার শিক্ষার্থীরা এনইপির, তোমরা তোমাদের সমর্থ পোর্টালে গিয়ে তোমাদের ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে? আর টিডিপি টিডিপির শিক্ষার্থীরা তোমরা এখানে গিয়ে তোমাদের উইন্টার সেশনটাতে ক্লিক করবে, winter two thousand twenty five, এটা কিন্তু উইন্টার, হ্যাঁ, শীতকালীন যে সেশনটা, উইন্টার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে ক্লিক করে এক্সাম এক্সাম যে যেটা তোমাদের এক্সামের কোন সাবজেক্টে তোমরা কোন কোর্সের, আর্টসের হলে আর্টসটা সিলেক্ট করবে, সায়েন্স হলে সায়েন্স, কমার্স হলে কমার্স, তোমরা যারা আর্টস উইথ অনার্স আছো সেইভাবে তোমরা তোমাদের সেশন সেমিস্টারটা সিলেক্ট করে নেবে, ঠিক আছে? ফার্স্ট, থার্ড, ফিফথ যার যে সেমিস্টারে ব্যাক আছে তোমরা সেই সেমিস্টারটা সিলেক্ট করে নেবে, ঠিক আছে? আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি এখানে ফিফথ সেমিস্টারের আর্টসেরটা এখানে ক্লিক করলাম, ঠিক আছে? T D P fifth semester bachelor of arts click করলাম। তারপরে রেজিস্ট্রেশন ইয়ারটা তোমরা দেবে। এখানে যার যে রেজিস্ট্রেশন ইয়ার, বিশেষ করে তোমরা দু হাজার বাইশ তেইশের শিক্ষার্থীরা বেশি আছো, তো দুই হাজার বাইশ তেইশ সেশনটা রেজিস্ট্রেশন ইয়ারটা তোমরা দেবে, যার যে ইয়ার সেটা দেবে, এবং রেজিস্ট্রেশন নম্বরটা দিয়ে তোমরা তোমাদের ফর্মটা ফিল আপ করে নেবে। ওকে, রেজিস্ট্রেশন ইয়ারটা রেজিস্ট্রেশন নম্বরটা দিয়ে সাবমিট করে তোমরা তোমাদের ফর্মটা সাবমিট করে নেবে। ওকে, এবং একটা কপি তোমরা নিয়ে নেবে, সেই কপিটা কিন্তু তোমাদের কলেজে দিতে হবে।
তাছাড়া তোমাদের কারোর যদি আর কোনো প্রশ্ন থাকে তোমরা ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারো, তো সেই প্রশ্নগুলির উত্তর তোমাদেরকে অবশ্যই দেওয়ার চেষ্টা করা হবে। Okay, thank you.